পাইপলাইনে প্লেয়ারের একসময় কিন্তু অভাব ছিল না, ইদানিং কিন্তু বেশ অভাব হচ্ছে। এটা একটাই কারণ হচ্ছে নিচের সারির, মানে মনে করেন অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব পনেরো, এগুলার আরও অনেক ম্যাচ করা উচিত। এমনকি অনূর্ধ্ব উনিশের সাথে এ টিম, ন্যাশনাল টিমের অনেক ম্যাচ খেলা উচিত। আপনি জানেন না হয়তো পাকিস্তান আমলে কিন্তু ম্যাচ খেলার অনেকটা সুবিধা ছিল না। পাকিস্তান টিম তখন, অনেক আগের কথা বলতেছি, পাকিস্তান আমলের কথা, তখন কিন্তু তারা Pakistan A team Pakistan national টিমের সাথে অনেকগুলো ম্যাচ হতো, বা উনিশ দলের সাথে অনেকগুলো ম্যাচ হতো। তো এই এই জিনিসগুলো, এই ম্যাচগুলো কিন্তু খুব জরুরি। ন্যাশনাল টিমের সাথে এ টিম, এ টিমের সাথে উনিশ দলের এই ম্যাচগুলো করতে পারলে প্লেয়ার কিন্তু অনেক বেরিয়ে আসবে। কোনো কোনো সময় দেখা যায় কি যে অনেক খেলোয়াড় ঘরোয়া লিগে খুব ভালো খেলে, কিন্তু পরবর্তীতে ন্যাশনাল টিমে আসলে ভালো খেলে না। এদেরকে একটু সময় দেওয়া দরকার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ম্যাচ খেলতে দেওয়া উচিত। এবং অ্যাকচুয়ালি কিন্তু ঘরোয়া লিগ হচ্ছে আপনার খেলোয়াড় বানাবার কারখানা বলা যায়। আপনি কোনো এক সময় দেখবেন যে ঢাকা লিগ যখন হতো, ঢাকা স্টেডিয়ামে, বঙ্গবন্ধু স্টেডিয়ামে অনেক লোক, পনেরো হাজার বিশ হাজার লোক খেলা দেখতো। তখন এ আমাদের দেশেই কিন্তু এই রণতুঙ্গা বলেন, ওয়াসিম আকরাম বলেন, ইলিংওয়ার্থ বলেন, এরা কিন্তু আমাদের দেশে ঘরোয়া লিগ খেলতো। তখন কিন্তু বিপিএল বলেন, আইপিএল বলেন, এগুলা কিন্তু চালু হয় নাই। তখন ঢাকা লিগটা ছিল একেবারে, ঢাকা লিগ যখন শুরু হতো বিশ্বের অনেক নামি দামি প্লেয়ার কিন্তু তাকিয়ে থাকতো ঢাকা লিগটা কবে শুরু হবে, মানে মানে ঢাকা আমাদের ক্লাব লিগ যেটা। তো এই লিগটা কিন্তু এখন একেবারে এটা ই কমে গেছে। তো এই লিগটা যেহেতু খেলোয়াড় বানানোর কারখানা, এই লিগটাকে আরও ই করা উচিত। ঘরের মাঠ আর বাইরের মাঠ বলে কোনো কিছু নাই, ক্রিকেটাররা কিন্তু সব একই মাঠ। এবং উনিশ বিশ আমরা এটাকে বলতে চাই যে যে বিরাট একটা কিছু ঘটনা ঘটে গেছে, কিন্তু আপনি দেখেন যে আপনাকে টেস্ট ম্যাচে ভালো খেলতে হলে নিজের মাঠে আগে ভালো খেলতে হবে। আমি আগেও বলছি, এখনও বলি যে নিজের মাঠে কিন্তু, ঘরের মাঠে কিন্তু বাংলাদেশ দুইশো দুই দিনে বা তিন দিনে খেলা শেষ হয়ে যেত। সেখানে বাংলাদেশ জয় লাভ করা শুরু করলো এবং বিদেশের মাঠেও জয় লাভ করা শুরু করলো। এবং এগুলা মিলায় যখন বাংলাদেশ এগোচ্ছিল আগা এই সময় কিন্তু ওই ভালো খেলার সময় কিন্তু অনেকে বলা আরম্ভ করলো ঘরের মাঠ, ঘরের মাঠ। আপনি দেখেন বিশ্বের যে কোনো দেশ ঘরের মাঠে কিন্তু তারা ভালো খেলে। আপনি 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 নিউজিল্যান্ডে যান, নিউজিল্যান্ডে গেলে তারা পেস উইকেট বা ফাস্ট বলার উইকেট বানাবে, কিন্তু তারা স্পিনিং উইকেট বানাবেন না। তা আমি কেন স্পিনিং উইকেট বানাবো না? আমার মাঠে যখন খেলতে আসবে, হ্যাঁ আমি আমার যে ঘরোয়া ক্রিকেটগুলো আছে সেখানে আমি ফাস্ট বোলিং বানাই, সব কিছু করি, কিন্তু আমি তো আমার জায়গায় ঠিক রাখতে হবে যে আমি তো আমার টেস্ট ম্যাচ জিততে হবে। কোনো রেকর্ড বুকে কোনোদিন কোনো লেখা থাকবে না ঘরের মাঠে বাংলাদেশ জিতছে বা বিদেশের মাঠে জিতছে, লেখা থাকবে বাংলাদেশ জয়লাভ করছে, এই কথাটাই লেখা থাকবে। তা আমরা কেন এত বেশি ঘরের মাঠ ঘরের মাঠ বলবো? আপনি একটা খেলার আপনি খেলবেন এবং খেলোয়াড়কে যখন বলা হবে রেকর্ড বুকে বা আমাদের কমেন্টেটররা বিশেষ করে বলা হয় যে ঘরের মাঠে সে ভালো খেলছে, বাইরের মাঠে ভালো খেলে নাই, এই কথা বলে তো একটা খেলোয়াড়কে নিচের দিকে নিয়ে যাচ্ছে, নিজের দেশকে নিচের দিকে নিয়ে যাচ্ছে, এটা তো ঠিক না। আমার দেশ জয়লাভ করছে এটাই বড় কথা, কোন কোন মাঠে জয়লাভ করছে সেটা বড় কথা না। এই জন্য টেস্ট ম্যাচ বলেন, ওয়ান ডে বলেন, আজকে দেখেন ওয়ান ডে এত উপরে উঠছে কেন বাংলাদেশ। আজকে কিন্তু ওয়ান ডে এমন কোনো দেশ নাই যে বিদেশে যে বাংলাদেশ হারায় নাই। প্রত্যেকটা ম্যাচ আপনি হিসাব করে দেখেন, ওয়েস্ট ইন্ডিজকে বিদেশের মাঠে হারাইছে, পাকিস্তানকে প্রথম বিদেশের মাঠে হারাইছে, অস্ট্রেলিয়াকে প্রথম বিদেশের মাটিতে হারাইছে, এমনকি ভারতকেও বিদেশের মাটিতে হারাইছে। তো এরকম তো প্রত্যেকটা দেশকে বাংলাদেশ, নিউজিল্যান্ডকেও হারাইছে। তো এখন ওয়ান ডে মোটামুটি এখন ঘরে মাঠ বলে দেশের মাঠ বলে কিছু নাই। আমার মনে হয় টেস্ট ম্যাচও কিন্তু এটা হবে যদি আমরা এই জায়গা থেকে সরে আসি। বারে বারে উইকেট নিয়ে আলাপ করি, এত বেশি উইকেট নিয়ে আমরা আলাপ করি, উইকেট হ্যাঁ উইকেট নিয়ে আমরা আলাপ করতে পারি, ওয়েদার ফোকাস নিয়ে আমরা আলাপ করতে পারি, এগুলো সাময়িক আলাপ করতে, এত বেশি আলাপ করি এই জন্য প্লেয়ার ফোকাসিং করতে পারে না। খেলোয়াড় একটু ভালো খেললেই বলে যে ব্যাটিং উইকেট, বলার একটু ভালো খেললেই বলে যে উইকেট, বলার বোলিং উইকেট। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের আগে ঠিক হতে হবে। আমরা বারবার খেলোয়াড়দের দোষ দিয়ে কিন্তু ঠিক হবে না। আমাদের এখানে ভালো ভালো খেলোয়াড় আছে অনেক, তারা অনেক অনেক আমি হ্যাঁ মুশফিক কি বিদেশের মাটিতে ডবল সেঞ্চুরি করে নাই? অনেকেই ভালো খেলছে। তো এখন এইগুলা নিয়ে যদি আমি আলাপ করতে যে ঘরে মাঠ আর বিদেশ মাঠে টেস্ট ম্যাচ শুরু হলে বিশেষ করে এখান থেকে তাহলে আমাদের টেস্ট ম্যাচ আরও পিছিয়ে যাবে।